তো গাইস, নওগাঁয় আসতেছি, নওগাঁয় সেই জমিদারদের শহর নওগাঁ, রূপসা এক্সপ্রেস গতির চালক ট্রেনে করে। কি ভিউ দেখুন! আর আমরা আছি এখন হার্ডিঞ্জ ব্রিজের উপরে, দেখুন। আমি আর কাকা এখন বসে বসে যাচ্ছি, তাহলে ভাবুন যে আমরা সিট পাই নাই, আর আমার কাকার তো টিকিটই লাগে না।
আজকে আমরা যাব বাংলাদেশের উত্তর পশ্চিম দিকে অবস্থিত রাজশাহী বিভাগের নওগাঁ জেলাতে। এই জেলাটি পুরাতন ঐতিহাসিক দিক থেকে অনেক বিখ্যাত, যা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য। নওগাঁ জেলাটি সাবডিভিশন 1877 সালে গঠিত হয়েছিল এবং 1 মার্চ 1984 সালে এটি পৃথক জেলা হিসাবে স্বাধীনতা পায়। নওগাঁ জেলাটি বাংলাদেশের ধানের রাজ্য হিসাবে পরিচিত। এই জেলাতে 11টি উপজেলা রয়েছে। তবে আমার কাছে খুবই ভালো লাগলো এই জেলাটি যেদিকে যাচ্ছি না কেন শুধু মাটির বাড়ি, যা এই মাটির বাড়িগুলোকে অনেকেই বলে গরিবের রাজপ্রাসাদ। এই মাটির বাড়িগুলো প্রাচীন ঐতিহ্য, যা দেখতে অপরূপ সুন্দর লাগে।
ভাইরে ভাই, কি বিপদে যে পড়ছি যে নওগাঁতে এসে। আসলে এখন বাজতেছে রাত 10টা, আর হোটেল খুঁজেই খুঁজেই পাচ্ছিলাম না। একবার এখান থেকে ওখানে যাচ্ছি, একবার ওখান থেকে, মানে হোটেল পাচ্ছি না যেহেতু আমরা। তো what's up guys, Mr Shadhin, welcome to new blog video. তো গাইস রাইট now আমি আছি আলমডাঙ্গা স্টেশনে, আর আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে আমি এমন একটা জেলাতে যাচ্ছি যে একটা ঐতিহাসিক জেলা, যেটা হচ্ছে আপনার রাজশাহী বিভাগের আপনার নওগাঁ জেলা। আজকে আমি নওগাঁ জেলাতে যাচ্ছি ফার্স্ট, এর আগে কখনো আমার নওগাঁতে যাওয়া হয় নাই। তো আপনাদেরকে আমি নওগাঁ জেলার বিভিন্ন ঐতিহাসিক জায়গাগুলো দেখানোর চেষ্টা করব। আর নওগাঁ জেলা কিন্তু আপনার ধানের জন্য কিন্তু অনেক বিখ্যাত, আর ওই জেলাতে আপনার অনেক পুরনো ঐতিহাসিক ঐতিহ্যবাহী সব জিনিসপত্র সব কিছুই আছে, পুরনো রাজাদের আমলের ঘরবাড়ি, পুরনো সব কিছুই, এভরিথিং। তো এখন আমরা আছি আলমডাঙ্গা স্টেশনে, আর আজকে আমরা যাব রূপসা এক্সপ্রেস ট্রেনে করে, যেটা হচ্ছে আপনার খুলনা থেকে চিলাহাটি পর্যন্ত চলাচল করে। আর আমরা আছি এখন আলমডাঙ্গা স্টেশন। আর দেখুন আলমডাঙ্গা স্টেশন এখন আপনার প্রায় ভেঙে ফেলছে, কারণ আপনার নতুন করে কাজ চলতেছে। আপনাদের একটু দেখাই, এই যে দেখুন যে আপনার আলমডাঙ্গা স্টেশন কিন্তু এখন কাজ চলতেছে, পুরা ভেঙে ফেলছে, নতুন করে কাজ চলতেছে। এই স্টেশন কিন্তু এশিয়া মহাদেশের মধ্যে উঁচু এবং দ্বিতল রেল স্টেশন কিন্তু এই আলমডাঙ্গা স্টেশন। তো যাক, আমরা আজকে নওগাঁ জেলাতে ভ্রমণ করব, যেটা হচ্ছে আপনার এখান থেকে আমাদের মোটামুটি 160 কিলোমিটার দূরত্ব, মানে আমার এখান থেকে নওগাঁ জেলা। তো যাক, আমরা এখন ট্রেনের জন্য ওয়েট করতেছি, আর আমাদের ট্রেন আসতেছে আপনার 10টা 23 মিনিটে ট্রেন আসার কথা। আমাদের Rupsha Express Train কিন্তু আলমডাঙ্গায় ঢুকতেছে। ও ভাই রে কি গতির দানব দেখুন। মোটামুটি আমাদের 20 মিনিট লেট হয়েছে, যেটা আসার কথা 10টা 23 মিনিটে, আমাদের মোটামুটি 20 মিনিট লেট করছে ট্রেন। আর এই যে অবশেষে আমাদের কিন্তু আলমডাঙ্গা রেল স্টেশনে এসে পৌঁছাইছে। দেখুন সেই লাল সবুজের পতাকার ট্রেন। তো আমাদের যেহেতু আপনার ইস্টার্ন টিকিট কাটছি, সিট পাই নাই, তো আমরা ইস্টার্ন টিকিট কাটছি, আমাদের টিকিট নিয়েছে 205 টাকা করে। তো যেহেতু আমরা যে কোনো একটাই উঠলেই হলো, কারণ আমাদের ইস্টার্ন টিকিট। ফাইনালি আমরা আলমডাঙ্গা রেল স্টেশন থেকে ছেড়ে যাচ্ছি আপনার সান্তাহার জংশন পর্যন্ত। যেহেতু আপনার নওগাঁ জেলার স্টেশন হচ্ছে সান্তাহার জংশন। আর এই যে আলমডাঙ্গা সেই ঐতিহাসিক রেল স্টেশন থেকে আমরা ছেড়ে যাচ্ছি। আর আলমডাঙ্গা রেল স্টেশন কিন্তু এখন পুরাই আপনার ভেঙে পুরা তছনছ করে ফেলেছে, কারণ এখন এই আলমডাঙ্গা রেল স্টেশন আপনার নতুন করে আবার সব কিছু পরিদর্শন সাজাচ্ছে। এই যে, আর আমাদের সামনে দেখুন যে অনেক পুরনো সেই আলমডাঙ্গা রেল স্টেশনের ঘর বাড়ি, এগুলোই হচ্ছে সেই ইংরেজরা বসবাস করতো এক সময়। এই যে আমার এই জিনিসটা সব থেকে বেশি ভালো লাগে যখন দুইটা বগি ডিভাইড করে যায়, আর এটা এত জোরে জোরে শব্দ হয়, তাহলে ভাবুন। আর এই যে দেখুন, এইদিকে হচ্ছে দুইটা সিট, এইদিকে হচ্ছে তিনটা সিট, আর উপরে হচ্ছে আপনার ব্যাগপত্র রাখার জন্য দেখুন সব রাখার জন্য আপনার শোকেস আছে। আমি আর কাকা এখন বসে বসে যাচ্ছি, তাহলে ভাবুন যে আমরা সিট পাই নাই, আর আমার কাকা তো টিকিটই লাগে না। আর এই যে দেখুন পুরো বসে বসে, আসলে আমি যতবারই ট্রেনে যাই না কেন মানে সিটই পাই নাই, মানে স্টার টিকিট কাটা হয়। আর এইভাবে আসলে আমার সিটের থেকে এইভাবে বসে বসে যেতে বেশি ভালো লাগে, পুরো লোকাল মানুষদের সাথে এইভাবে। তাহলে ভাবুন। আর এখান থেকে দেখুন একবার কি সুন্দর ভিউ, মানে পুরো প্রকৃতিটাকে সুন্দর মতো দেখা যায়। আমরা এখন পোড়াদহ জংশনে পৌঁছালাম। আর এই যে দেখুন রেল লাইনের উপরে সবজি বিক্রি করতেছে, ফল সবজি সব কিছু। আর এই যে পোড়াদহ স্টেশনে আমরা প্ল্যাটফর্ম 1 নম্বরে। দেখুন ভাইরে ভাই কি মানুষ, একবার দেখুন। এই যে এখন আমাদের এখানে ট্রেন মোটামুটি 2 মিনিট বিরতি নিবে, আর প্ল্যাটফর্ম 1 নম্বরে। তো আমরা এখন পোড়াদহ জংশনে এসে পৌঁছালাম, যেটা আলমডাঙ্গা থেকে আমাদের মোটামুটি 20 মিনিট সময় লাগছে। এটা হচ্ছে ট্রেনের অজুখানা। তবে আমার এই জিনিসটা খুবই ভালো লাগলো, সাধারণত কোনো ট্রেনে এরকম দেখা যায় না অজু করার জন্য অজু স্থান, আর তার পাশে হচ্ছে বাথরুম।
তারপরে হচ্ছে আপনার নামাজের স্থান। তবে আমার এই জিনিসটা দেখে খুবই ভালো লাগলো। আমার পিছে হচ্ছে অজু করার স্থান, আর তার পাশে হচ্ছে আপনার নামাজের স্থান। এই জিনিসটা খুবই দারুণ লাগলো ট্রেনে। নওগাঁয় আসতেছি, নওগাঁয় সেই জমিদারটার শহর নওগাঁ, রূপসা এক্সপ্রেস গতির চালক ট্রেনে করে। কি ভিউ দেখুন! আর আমরা আছি এখন হার্ডিং ব্রিজের উপরে, দেখুন। ও ভাই রে ভাই, আর আমাদের পাশে দেখুন, অবশেষে সেই সান্তাহার জংশনে পৌঁছাই গেলাম, যেটা হচ্ছে নওগাঁর আপনার স্টেশন সান্তাহার জংশন। আর আমাদের মোটামুটি আপনার 3 ঘন্টা লাগছে Alamdanga railway station থেকে। আর এই যে আমাদের ট্রেন দেখুন। তো ভাইরে ভাই, আজকের জার্নিটা খুবই দারুণ ছিল। মানে যেহেতু সিট পাই নাই, তারপরেও আমি বসে বসে আসছি, যে জানালা বলুন বা দরজার গেটে আপনারা দেখছেন, আসলে খুবই দারুণ লাগতেছিল। তো যাকে এই যে আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে। তো এখন আমাদের অনেক কাজ আছে, যেহেতু নতুন শহর, নতুন মানুষজন, সব কিছুই নতুন। এই জন্য এখন আমাদের খাওয়া দাওয়া করতে হবে, আবার হোটেল বুকিং করতে হবে, কোথায় থাকা যায়। যেহেতু আমি নওগাঁতে মোটামুটি দু একদিন থাকবো, আর নওগাঁ শহরটা ঘুরবো, নওগাঁর ঐতিহাসিক জায়গাগুলো সব কিছুই আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো এখন আমাদের হোটেল ঠিক করতে হবে। আর এখন 2টা বাজতেছে, দুপুরের খাওয়ার এখনও খাওয়া হয় নাই। তো এখন আমরা দুপুরে খাবার খাবো, তারপর আমরা হোটেল ঠিক করতে যাব। ভাইরে ভাই, কি বিপদে যে পড়ছি যে নওগাঁতে এসে। আসলে এখন বাজতেছে রাত 10টা, আর হোটেল খুঁজেই খুঁজেই পাচ্ছিলাম না। একবার এখান থেকে ওখানে যাচ্ছি, একবার ওখান থেকে, মানে হোটেল পাচ্ছি না। যেহেতু আমরা হোটেল নির্ধারিত করছিলাম যে ম্যাঙ্গো রিসোর্ট বলে, তো ওখানে নাকি রাত 8টার পরে অ্যালাউ করে না, আমরা সেটা জানি না। তো সেই জন্য এখন আমাদের ওখান থেকে মোটামুটি 12 কিলোমিটার আমাদের সাপাহার, যেটা হচ্ছে সাপাহার হচ্ছে নওগাঁর একটা উপজেলা, ওখানে আমরা এসেছি। তাহলে ভাবুন যে এত পরিমাণ আমরা বিপদের মধ্যে পড়ে গিয়েছিলাম। আমরা এখন আছি নওগাঁ জেলার সাপাহার উপজেলাতে, আর আমরা যে হোটেলটাতে উঠেছি সেঞ্চুরি হোটেল, এই যে দেখুন। আর এটা হচ্ছে সাপাহার আপনার বাজার দেখুন। আর এখন মোটামুটি ভাইরে ভাই 10টা বাজতেছে, রুম পাইছি চারজনের জন্য আপনার 500 টাকা, মানে সর্বনিম্ন কমায় স্টুডেন্ট প্যাকেজ করে, তাহলে ভাবুন। তো আসলে এই দিনটার কথা আমার খুবই মনে থাকবে যে এইরকম বিপদের মধ্যে আমি এই প্রথম পড়ছি যে হোটেল নিয়ে। এর আগে কখনো এরকম যে ট্যুরে গেলে কখনো এরকম ডিস্টার্বের মধ্যে আমি পড়ে নাই। তো যাক, আজকের এই ব্লগটা আমার আর কি খুবই কষ্টদায়ক লাগতেছে। আর আমি একটু আপনাদের রুমটা দেখাই। এই যে আমাদের 500 টাকা দামের রুম, 500 টাকা দিয়ে আমরা এই রুমটা বুক করছি। এই যে দেখুন, যেখানে হচ্ছে আপনার দুইটা বেড দিয়েছে, মানে বেড দুইটা আমরা পাশাপাশি করে নিয়েছি। আর এখানে আমাদের একটা বাংলা বাথরুম আছে। তো যাক, আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। আর আজকের এই দিনটার জন্য আমার খুবই মানে মনে থাকবে যে এই নওগাঁ জেলাতে এসে এরকম ভাইরে ভাই কি বিপদে যে পড়ছি, যে হোটেলই খুঁজে পাইলাম না। আমরা আসছিলাম একটা হোটেলের জন্য, আর শেষ পর্যন্ত পাইলাম আর একটা। আসলে আমাদের কপালেই ছিল না। তো খুবই টায়ার্ড, আসলে কি বলবো যে এক জায়গা থেকে এক জায়গায় মানে শুধু হোটেলই খুঁজে বেড়াচ্ছি। যদি এমন হতো পাশাপাশি তাহলে আর বিষয় না। একবার যাচ্ছি 15 কিলোমিটার, একবার যাচ্ছি 20 কিলোমিটার, মানে রাত্রের মধ্যে বুঝতে পারছেন যে হোটেলই পাওয়া যাচ্ছে না। তো যাক, আমরা অনেক কষ্টের পরে একটা হোটেল পাইছি, যেটা হচ্ছে সাপাহার, এই গ্রাম এলাকাটার নাম, উপজেলা, যেটা হচ্ছে নওগাঁ। আর এটা হচ্ছে সেঞ্চুরি আপনার আবাসিক হোটেল। তো যাক, আমরা এখন ফ্রেশ ট্রেশ হব। তো এই ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।